মাত্র এক টুকরা গরুর মাংস দিয়ে কিভাবে সবার মন জয় করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা অলরেডি একদম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, তাই ভাবলাম আমিও ট্রাই করি। আর আমার এই রেসিপিটা কিন্তু সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল। জাস্ট এখানে আমি এক টুকরা গরুর মাংস নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লাল মরিচ, আদা কুচি করতে হবে, তাই অল্প একটু আদা নিয়েছি। আর এখানে আমি মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা শিলপাটায় মানে করে নিতে পারেন, থেতলে নিতে পারেন বা কিমা করে নিতে পারেন। আমি তো এখানে কিমা করিনি, আমি জাস্ট আমার যে হাত ব্লেন্ডার আছে ওইটা দিয়ে সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে অল্প একটু পরিমাণে হলুদ আর একটুখানি লবণ দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি তেল। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন আর শুকনা মরিচ, কাঁচামরিচ, আদা কুচি সবগুলো দিয়ে এখন ভালো করে এটা আমি তেলের মধ্যে ভেজে নিব। তবে অন্য একটা কড়াইতে ভেজে নিলে ভালো হইতো। তারপর আমি এটার মধ্যেই দিলাম। এটার মধ্যে দেওয়ার কারণে কিন্তু কড়াইটা পাশ দিয়ে একটু লাল লাল হয়ে গেছে, তবে খাবারে কিন্তু কোনো সমস্যা হয় নাই। দেখতে একটু অসুন্দর লাগতেছে এইটাই। এখন একদম সুন্দর করে এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে আর রসুনটাকে আর কাঁচামরিচ, শুকনো মরিচ এই দুটাকে। আর এর মধ্যে একটু লম্বা লম্বা করে 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি দিয়ে দিয়েছি। আদাটার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি আসলে এটা ভাজতে ভাজতে ভাবতেছিলাম যে সবাই তো বানাইতেছে, আসলে কেমন হয়। অনেক সময় দেখা যায় ইউটিউব, ফেসবুক দেখে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করলে খুবই বাজে হয় বা খেতে ভালো হয় না। অনেকে মানে সুন্দর করে রেসিপি উপস্থাপন করে, বাট ওইটা কিন্তু অতটা মজা হয় না। তো আমি ভাবলাম যে আজকে কি ধোঁকা খাবো নাকি, এত সুন্দর করে আবার এখন যে পেঁয়াজের দাম, ভাইরে ভাই, এতগুলো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজতেছি, আবার লস খেলে তো সমস্যা। তাই মনে মনে ভাবতেছিলাম কি না ধোঁকা খাই। পরে যখন আমি ভেজে সুন্দর করে বেটে ভর্তাটা তৈরি করলাম, খেয়ে তো সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ। কী দিয়ে এই রেসিপিটা করলাম, কিভাবে করলাম, সেই প্রশংসা শুনতে শুনতে কান একদম ঝালাপালা হয়ে গেছে। তা আমি আবার সবাইকে বলতেছিলাম এরকম ফেসবুক দেখে একটা রেসিপি তৈরি করেছি, খুবই মজা হয়েছে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন বাসায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এই তো রসুন, পেঁয়াজ সব কিছু একদম সুন্দর করে ভাজা হয়ে গেল। আর আমি পাটাটাকে সুন্দর করে ধুয়ে একটু শুকায় নিলাম। তারপর হচ্ছে এখন আমি এক এক করে ভেজে নিব। যেহেতু আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম মাংস সিদ্ধর সময়, পেঁয়াজ কাঁচামরিচ ভাজার সময় তো কোনো লবণ দিইনি, এখন শুধু একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। একদম মিহি না, আবার একদম ছাবা ছাবা টাইপেরও না। এটাকে বলা যায় একটু মানে দেখলে বুঝতে পারবেন, এটাকে আসলে ডিটেলসে বলে তো এরকম করে বোঝানো যাবে না। তারপরে এই তো পাটায় সুন্দর করে বেটে নিচ্ছি। আর পাটাটা নতুন মানে ধার করার কারণে অনেক সুন্দর করে মিহি হইতেছিল, অতটা কষ্ট হয়নি পাটায় বাটতে। আর এটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে ভর্তাটা আমার কাছে মনে হয় কি একটা মানে সুন্দর হয় সব থেকে বেশি পাটায় বেটে ভর্তাটা তৈরি করলে। কারণ ভর্তাটা আপনি পাটায় বেটে করলে যেই মজাটা লাগবে, ব্লেন্ডারে করলে কিন্তু অতটা মজা পাবেন না। এই জন্য ট্রাই করবেন পাটায় বেটে ভর্তাটা তৈরি করার জন্য।
দেখতে দেখতে সবগুলো ভর্তা আমার পাটায় সুন্দর করে বাটা হয়ে গেল। তো এখন জাস্ট হচ্ছে আমি ভর্তাটাকে একটু সুন্দর করে মিক্স করে তারপরে হচ্ছে তুলে নিব। এখন দেখেই বুঝতে পারছেন এটা কতটুকু মিহি হয়েছে বা কতটুকু ছাবা রয়েছে। জাস্ট এইরকম করে একটু মানে ভর্তাটা তৈরি করলে কিন্তু খেতে অনেক মজা হবে। আর এটা কিন্তু কোনো পানি অ্যাড করবেন না, পানি অ্যাড করলে কিন্তু ভর্তার স্বাদ ভালো আসবে না। তো এখানে আমি আবার গোল গোল করে চারটা বলের মতো করে নিলাম ভর্তাটা। ভর্তাটা প্রচণ্ড ঝাল হয়েছিল, বাবারে! ঝালে একদম কান দিয়ে ধোঁয়া বেরোইতেছে এরকম একটা অবস্থা। এরপরে গরম ভাত দিয়ে এই মাংসের ভর্তাটা খেয়ে নিলাম খুব মজা করে। আর সবাই তো খুবই ভালো বলতেছিল যে এত সুন্দর হয়েছে ভর্তাটা, খুবই প্রশংসা করতেছিল। আপনারাও যদি এরকম প্রশংসা পেতে চান বাসায় কিন্তু এরকম একটু ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেননি অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ, টাটা।